দর্শক আসসালামু আলাইকুম। কুরবানি উপলক্ষে হাড্ডি সার গরু খুবই চাহিদা। এই মুহূর্তে আছি দিনাজপুর জেলার আমবাড়ি গরুহাটে। খুবই প্রচুর বেচাকেনা হচ্ছে এই হাড্ডি সার গরু। অনেকে কিন্তু এককভাবে কিন্তু কুরবানি দেওয়ার জন্য আপনার 30,000 40,000 কত করে যাচ্ছেন? 20। দামদার বলছে কত করে বলতেছে? 100। আচ্ছা আচ্ছা আচ্ছা, 50, 95, 100, 105 জোড়া বলতেছে দাম। এবারে যে 50 করে দাম, 8 দাঁত বয়স, 50 করে দাম বলতেছে। এককভাবে কিন্তু 50,000 বা 40,000 টাকায় কিন্তু কিনে তারা 2-3 মাস পালন করে কিন্তু এককভাবে কোরবানি দেবে। এতে কিন্তু মাংসটা কিন্তু পিওর পাওয়া যাবে, গরু গোস্তটা পিওর পাওয়া যাবে। এটা কত কত ছেলে হলো, মানে বিক্রি করলো? কত দিয়ে নিলেন? 60,250 টাকা। দর্শক দেখছেন, এটা কিন্তু 60,000 টাকা, 60,250 টাকায় কিন্তু সেল হয়ে গেল। ডবল বডি গরু, খুব সুন্দর, খুব সুন্দর গরু, কালো গরু। আমরা আর একটা গরু দেখছি।
দিন
ভাই এগুলো আপনার?
3,500 করে বুড়োটা।
দুটা কত যাচ্ছেন?
চাষি তো 125।
125। দামদার বলছে ভাই?
হ্যাঁ,
দামদার কত করে বলতেছে?
দামদার কষে ভাই, কষে 108, 9, 10 পর্যন্ত কয়।
108, 9, 10। তারপরে কয়েক হাঁটাচ্ছে এখন কি বাজারে কীরকম অবস্থা?
খারাপ, অনেক খারাপ বাজার।
বাজার খারাপ? তাই একটু বাজার আজকে খারাপ বলতেছে ভাই। 1,05,000 টাকা করে দাম বলতেছে এগুলার। ডবল বডি করে খুবই সুন্দর কিন্তু, নিজেরা বাসা বাড়িতে পালন করলে কিন্তু পিওর গরু পাবে, মাংস পাবে। এবং অনেকে খামারের জন্য কিন্তু কিনে রাখতেছে। এটা কি বিক্রি হলো? ফেরত। অনেকে খামারের জন্য কিনে রাখতেছে, 2-3 মাস পালন করে ঈদে ছাড়ে দিবে। আমরা এখানে আরেকটা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কিরকম এটার? নতুন যান। দাম দর কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 62,
62। বাজার কি খারাপ চাচ্ছে নাকি? 62 চাচ্ছেন, দাম বলছে কত বলতেছে?
48, 50।
48-50। আর দেখছেন 48-50 হাজার টাকা দাম বলতেছে এটা, 48-50। ভাই আপনারটা কত করে চাচ্ছে?
দাম বলছে কত? 52-53 বলতেছে, 52-53 বলতেছে। ডবল বডি গরু, খুব সুন্দর কিন্তু 52-53 করে দাম বলতেছে, 52-53। ভাই আপনারটা কত যাচ্ছেন ভাই? 56। এটার দাম কত করে বলতেছে? 51-52 বলতেছে। কত হলে ছাড়বেন এটা? 3000 হলে ছাড়ে দেবেন। গরুর কালার কিন্তু আছে খুব সুন্দর, গরুর কালার আছে এটার, কালারের উপরও কিন্তু দাম হয় গরুর, খুব সুন্দর। ভাই কি ফেরত নাকি? এটা কত দিয়ে কিনছেন ভাই? 44,000 দিয়ে কিনছেন, দেখছেন খুব সুন্দর একটা গরু, 44,000। মোটামুটি আপনারা 40, 50, 60-এর ভিতর কিন্তু খুব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে পারবেন এই আমবাড়ি হাট থেকে। আপনারা কেউ যদি নিতে চান বা দূর দূরান্ত থেকে অনেক কিন্তু পার্টি আসে, কেউ নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিশ্বস্ত লোকের কাছে নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন। এবং আরও বলি, তাকে দিন হাজিরা কিছু টাকা দিলেই হয়ে যাবে, তার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।